আসসালামু আলাইকুম। আমাদের আরেকটি ওয়ালপেপারের কাজ সম্পন্ন হয়েছে। আর এই ওয়ালপেপারের কাজগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। চাইলে আমাদের দিয়ে ওয়ালপেপারের কাজগুলো করাতে পারেন। আর আমাদের দক্ষ টেকনিশিয়াল আছে, আমাদের দক্ষ টেকনিশিয়াল সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই ওয়ালপেপারগুলো ফিটিং করে থাকে। আর অনেকে হয়তো জানেন না যে এই ওয়ালপেপারগুলো কত স্কোয়ার ফিট বা কত বাই কত। এটি মূলত পাশে হলো যে 21 ইঞ্চি, লম্বা 33 ফিট, মোট 57 স্কোয়ার ফিট। আর এই 57 স্কোয়ার ফিটের দাম নিচ্ছি আমরা মাত্র 1300 টাকা। আর ফিটিং চার্জ আর মিস্ত্রি বিল এটা কিন্তু আলাদা দিতে হবে। গাম, মিস্ত্রি, ফিটিং এটা হলো আপনার একটু দূরে হলে 500 টাকা, 400 টাকা। এটা আপনার আর কি কতটুকু দূর সেটার উপর নির্ভর করে। আর আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। চাইলে আমাদের দিয়ে ওয়ালপেপার কাজগুলো করাতে পারেন। আর অনেকে জিজ্ঞাসা করতে পারেন ভাই রং বা ওয়ালপেপার রং বেশি দিন যায় না, ওয়ালপেপার বেশি দিন যায়। তো আমি তাদের জন্য বলবো যে ওয়ালপেপারগুলো বেশি দিন যায়, কারণ ওয়ালপেপারগুলো আপনার দেওয়ালে 10 থেকে 12 বছর চলে যাবে, কিন্তু রঙগুলো আপনার 10 থেকে 12 বছর যাবে না, 2 বছর 3 বছরের মাথায় কিন্তু চলা চলা উঠে যায়। কিন্তু ওয়ালপেপারটা সেই ক্ষেত্রে কিন্তু 10-12 বছর চলে যায়। আর ওয়ালপেপারের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা কিন্তু আপনি রঙে পাবেন না। চাইলে ওয়ালপেপারের কাজগুলো আমাদের দিয়ে করাতে পারেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাজগুলো কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।